পূর্বজন্মের কর্মফল অনুসারে আমরা আমাদের হরস্কোপ বা জন্মকুণ্ডলী পাই। কুষ্ঠির অস্তগ্রহ বা Combusted planet-এর সাথেও আমাদের বিশেষ কার্মিক রিলেশন বা পাস্ট লাইফ কানেকশন থাকে। প্রাচীন শাস্ত্রে এই সম্পর্কিত বেশ কিছু শ্লোকও রয়েছে। যে গ্রহ কম্বাস্টেড বা অস্ত থাকে পূর্বজন্মে সেই গ্রহ সম্পর্কিত কারকত্বকে আমরা অত্যাধিক বেশি মাস্টার বা রপ্ত করে নিয়েছিলাম। যেমন ধরুন, আপনার চার্টে দেখছেন যে বৃহস্পতি কম্বাস্টেড বা অস্ত রয়েছে। বৃহস্পতি আমাদের জ্ঞান, উইসডম, ধর্ম, গুরুর কারক গ্রহ। পাস্ট লাইফে এই সমস্ত বিষয়কে আপনি এক্সট্রিমলি রপ্ত করে নিয়েছিলেন, কিন্তু এই সমস্ত গুণকে দিয়ে সমাজের উপকারের বদলে নিজের ব্যক্তিগত স্বার্থকেই আপনি বেশি গুরুত্ব দিয়েছিলেন। অহংকারও আপনার মধ্যে অনেক বেশি হয়ে গিয়েছিল বৃহস্পতি সম্পর্কিত। তাই বৃহস্পতি বর্তমান জন্মে আপনার হরস্কোপে কম্বাস্টেড অবস্থায় চলে এসছে। এখন এই জন্মে কি হবে? এই জন্মে বৃহস্পতিকে রাজা, সূর্য বা রবির অধীনে থাকতে হবে। বৃহস্পতিকে কন্ট্রোল করে সে নিজের কাজেতে লাগাবে। তাই দেখবেন কারোর জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি কম্বাস্টেড বা অস্ত থাকে, এরা হয়তো জ্ঞান দিচ্ছে, পড়াচ্ছে, জ্ঞান দিয়ে বা পড়িয়ে নিজের নাম যশ খ্যাতি উন্নতি তেমন হতে চায় না, কিন্তু এদের কাছ থেকে জ্ঞান নিয়ে বা এদের কাছ থেকে পড়ে শিখে অন্যরা অনেক বড় জায়গাতে পৌঁছে যায়। শুক্র কারোর কম্বাস্টেড রয়েছে। শুক্র আমাদের ভোগ বিলাসিতা, লাক্সারি, কমফোর্টের কারক গ্রহ। পয়সা আছে, কিন্তু সেই পয়সার কন্ট্রোলিং পাওয়ার এদের হাতে নেই। অন্য কেউ এদের পয়সাকে কন্ট্রোল করছে, এদের পয়সাকে কাজে লাগিয়ে অন্যরা ভোগ বিলাসিতা করছে, কিন্তু এদের মধ্যে ভোগ সুখের অভাব থাকে। শনি আমাদের কর্মকারক গ্রহ। শনি জন্মকুণ্ডলিতে কম্বাস্টেড রয়েছে, হয়তো ভালো কাজও এরা করতে পারে, কিন্তু কাজের জায়গায় নিজের নিয়ন্ত্রণ, অথরিটি এদের নেই। বস বা সরকার, নেতা, মন্ত্রী, অন্য কারোর অধীনে কাজ করতে হচ্ছে। এরা পরিশ্রম করছে, সেই পরিশ্রমের ফল ভোগ করছে অন্য কেউ। তাই অস্তগ্রহকে দুর্বল বলা যাবে না, কিন্তু এই অস্তগ্রহ আবার স্বাধীনও না। এই গ্রহের কন্ট্রোলিং পাওয়ার রয়েছে অন্য কারোর হাতে। এই গ্রহের থেকে নিজের লাভের বদলে অন্যের লাভ, সমাজের উপকার বেশি হয়।